অ্যাশেজের দুর্দান্ত ফর্ম নিয়ে সিডনি গ্রাউন্ডে ফিরেছেন স্টিভেন স্মিথ। বিগ ব্যাশে তার প্রত্যাবর্তন দেখার অপেক্ষায় ছিল গ্যালারি ভর্তি দর্শক। কিন্তু স্মিথ বাবর জুটির ব্যাটিং দেখার আগেই বেরসিক বৃষ্টির হানা। শেষ পর্যন্ত সিডনি সিক্সার্স ও হোবার্ট হ্যারিকেন্সের মধ্যকার ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। তবে ম্যাচ ঠিকঠাক না হলেও দিন শেষে স্বস্তি নিয়ে স্টেডিয়াম ছেড়েছেন রশিদের দল। এবারে বিগ ব্যাশে প্রথম দল হিসেবে প্লে অফে উঠেছেন Hobart Hurricanes. লিগের বর্তমান চ্যাম্পিয়নরা নয় ম্যাচে তুলেছেন তেরো পয়েন্ট, জিতেছে ছয়টিতে, হেরেছে দুইটিতে। গ্রুপ পর্বে এখনও হাবার্টের একটি ম্যাচে বাকি। অন্যদিকে সিডনি সিক্সের আট ম্যাচে চারটি জয় নিয়ে পয়েন্ট তালিকা তিনে অবস্থান করছেন। টস হেরে ব্যাট করতে নামা সিডনি সিক্সার্স খেলা বন্ধ হওয়ার আগে পাঁচ ওভারে বিনা উইকেটে বত্রিশ রান তোলে। ওপেনিংয়ে নামা স্মিথ ষোলো বলে উনিশ রান ও বাবর আজম চোদ্দ বলে নয় রানে অপরাজিত ছিলেন। বৃষ্টির কারণে ম্যাচটি ন্যূনতম ছয় ওভার খেলা না হয় নিয়ম অনুযায়ী দর্শকদের টিকিটের অর্থ ফেরত দেবে cricket Australia. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.